ঠাকুমার রেসিপি, গরমে শান্তি মিলবে এই পাতলা নিরামিষ ঝোলে। তাই হালকা খাবারে সারুন মধ্যাহ্ন ভোজ। সেই ভোজে যদি থাকে data aloo jhinge আর যদি মটর ডাল, তাহলে তার কোনো কথাই নেই। 4 ঘন্টা ভিজিয়ে রাখা মটর ডালে কাঁচা লঙ্কা, আদা আর জিরে, লবণ, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। গরমে দুপুরে ভীষণ উপকার এই রান্নাটি। বাড়িতে অতিথি এলে এরকম একটা পদ রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কড়ায় তেল গরম হলে এক এক করে মটর ডালের বড়াগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। লাল লাল করে এপিট ওপিট ভেজে নেব। নিরামিষ রান্না করতে গেলে সেদিন খুব ফাঁপড়েই পড়তে হয়। অনেকেই আবার পনির খেতে পছন্দ করে না, তাই সেই সব দিনগুলোতে এইভাবে নিরামিষ রান্না করতেই পারেন স্বাদ বদলের জন্য। নিরামিষ পদের মধ্যে এটি হলো অন্যতম। অনেক কাল ধরে এর প্রচলন রয়েছে সেই মা ঠাকুমার হেসেল থেকে। পুরো রান্নাটাই হবে কিন্তু সর্ষের তেলে। তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি আর একটু মেথি, বাস এই ফোড়ন দিলে আর কোনো কথা হবে না। নিরামিষের যে কোনো রান্নায় কিন্তু এক কথায় লাজবাব হয়ে যাবে। আর কি নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যেন গরমে উপকারী স্বাস্থ্যকর ডাঁটা বড়ির patla jhol। ওই যে বলেছিলাম কাটা বাটার ঝামেলা নেই, একদম থেতো করেই রান্না করব। যেমন দেখলে না কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিলাম, থেতো করে ভালো করে এরপর এর মধ্যে এক এক করে আদা থেতো, তার মধ্যে টমেটো কুচি আর এই লঙ্কা থেতোটা দিয়ে দেব। আর দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস, লঙ্কা গুঁড়ো কিন্তু এর মধ্যে একদমই মানানসই নয়। নেড়ে চেড়ে ভালো করে যখন গন্ধ ছাড়বে কষা কষা, এর মধ্যে দিয়ে দেব জল। 2 কাপ মতো জল দিয়েছি। সবশেষে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিট পর দেখলাম যে সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরই ঠিক আমি দেব ভেজে রাখা বড়াগুলো। গরম ভাতের সাথে এই নিরামিষ patla jhol আপনার পেটও ভরবে আর আপনার স্বাস্থ্য ভালো রাখবে। ঢাকা দিয়ে আবার 2 মিনিট পর দেখলাম রান্না আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর কি, আমার তো রান্না আজকে কমপ্লিট। বেড়ে নেব গরম গরম ভাতের সাথে। তোমরাও কিন্তু আর দেরি করো না, নিমেষের মধ্যেই এই চটজলদি niramish recipie কিন্তু আজকেই তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।